আজগো আমনগো দেহামু গ্রামে কিভাবে গরু লালন পালন করে। তা দেখেন এই ভাই কত সুন্দর ঘাস লইয়া আইছে কোলা দিয়ে কাইট্টা। এখন মনে করেন যে হে হার গরুর সামনে এই ঘাসগুলো সুন্দর মতো দেবে, আর গরুতে মনে করেন ইচ্ছে মতো চিবাইবে। আসলে মূলত জিনিসটা হইছে কি জানেন, যে গবাদি পশু পালার যে একটা কষ্ট, আসলে সেই কষ্টটা যারা পালে হয়তো তারাই ফিল করতে পারে। মানে প্রচণ্ড বর্ষা এবং কাদার ভিতরে দেখ পালন করে। আসলে সত্যি মনোমুগ্ধকর এই পরিবেশগুলো দেখার মতো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি কন্টিনিউ করেন। কি ঘাস কাইটা বিল থেকে নিয়ে গরুগুলারে কি সুন্দরভাবে সবুজ ঘাস খাওয়ানো হইতেছে। আসলে গ্রামের একটা প্রকৃতির ভিউই আলাদা। আসলে গ্রামে যে লালন পালন করে গবাদি পশু পালন করা খুবই একটা কষ্টকর বর্ষার দিনে। আর বিশেষ করে আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই একটা লাইক কমেন্টস করবেন। ভিডিও করার আগ্রহ বসা আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।